আসসালামু আলাইকুম। তেলের পিঠার গোলা তৈরির শুরু থেকে ভাজা পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আছে, যা অনুসরণ করলেই তেলের পিঠা 100% ফুলবে। আজ অনেকগুলো টিপস শেয়ার করেছি, যারা কখনোই পিঠা তৈরি করতে পারেননি তারাও যেন পারফেক্টভাবে পিঠা তৈরি করতে পারেন সেই দিকটা লক্ষ্য রেখেই আজকের রেসিপিটা শেয়ার করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আজ আমি খেজুরের গুড় দিয়ে পিঠাটা তৈরি করব, তাই এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ পরিমাণ খেজুরের গুড়। তার সঙ্গে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এখন এই গুড়টাকে জাল করে নিব, তবে জাল করে ঘন করব না, শুধুমাত্র গুড়টা পানির সাথে মিশে গেলেই হবে। 3 থেকে 4 মিনিট জাল করে নিলেই গুড়টা পানির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আমার পানির সঙ্গে গুড়টা মিশে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে সাইড করে রেখে দিব। এখন এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে শুকনো চাউলের গুঁড়া। আজকের পিঠাটা তৈরি করব শুকনো চাউলের গুঁড়া দিয়ে। এখানে আমি নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ, তারপর নিয়ে নিলাম আরও হাফ কাপ। এখন চাউলের গুঁড়াটাকে একটু চেলে নিব। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দা অথবা আটা যে কোনোটাই দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কেননা খেজুরের গুড়টা একটু লবণাক্ত থাকে। এখন জাল করে রাখা খেজুরের গুড়টা নিয়ে এভাবে চেক করব। আঙ্গুলটা দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15 পর্যন্ত যদি আপনি আঙ্গুলটা দিয়ে রাখতে পারেন আঙুলে কোনো রকম জ্বালাপোড়া ছাড়াই, তাহলে বুঝবেন যে গুড়ের তাপমাত্রাটা একদম ঠিকঠাক আছে। যদি গুড়ের তাপমাত্রাটা বেশি হয় সেক্ষেত্রেও পিঠা ফুলবে না, আটাটা সিদ্ধ হয়ে যাবে, তখন আর পিঠা ফুলতে চাবে না। আবার যদি ঠান্ডাও হয় তখনও কিন্তু শুকনো চাউলের গুঁড়াটা মেখে আঠালো ভাবটা আনতে পারবেন না। সেই সাথে এই গুড়ের পানিটাকে অল্প করে করে দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। একবারে সবটুকু পানি দিয়ে আপনি গোলাটা তৈরি করতে নেবেন না, তাহলে কিন্তু এর ভিতরে আঠালো ভাবটা আনা খুব কঠিন হয়ে যাবে। তাই অল্প করে করে দিয়ে এভাবে মেখে নিতে নিতেই আঠালো ভাবটা চলে আসবে। এই কাজটা একটু ধৈর্য সহকারেই করতে হবে। যদি এখানে ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কিন্তু পিঠা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। 1 কাপ গুড় দিয়ে মেখে নেওয়ার পর আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ গুড় নিয়ে নিলাম। আবারও অল্প করে করে দিব এবং মাখতে থাকব। পিঠার গোলাটা ঘন হলো নাকি পাতলা হলো সেটা কিভাবে বুঝবেন সেটাও আমি রেসিপিতে দেখে দিব। ভাজার সময় পিঠাটা কেন জড়ো হয়ে আসে, আবার পিঠাটার ভিতরে কাঁচা কেন থাকে, আজ সমস্ত টিপস থাকবে এই রেসিপিতে।
আমি গোলাটাকে প্রায় 15 মিনিট এভাবে মেখে নিয়েছি। তারপর এখানে অবশিষ্ট গুড়টুকু দিয়ে দিব, দিয়ে আবারও মাখতে থাকব। যদি আপনার কাছে ইলেকট্রিক বিটার থাকে তবে এ পর্যায়ে এসে বিট করে নিতে পারেন। এর আগে বিট করবেন না, এ পর্যায়ে এসেই বিট করে নিতে হবে। অথবা আপনি ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। যদি আপনাদের কাছে দুটির একটিও না থাকে, আমি যেভাবে করছি ঠিক সেভাবে করে নিলেই হবে। দেখুন অনেকটাই কিন্তু আঠালো ভাব চলে আসছে, তবে হাতের সাথে কিছুটা দানা বাঁধছে। এটার কারণ হলো শুকনা চাউলের গুঁড়া। তাই এখন আমি এভাবেই ভিজিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টায় চাউলের গুঁড়াটা অনেক নরম হয়ে আসবে। তখন কিছু সময় মেখে নিলেই গোলাটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর এসে দেখুন গোলাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। এখন গোলাটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। এ পর্যায়ে এসেও কিন্তু হাতের সঙ্গে দানা বাজবে। তবে আরও 10 থেকে 15 মিনিট এভাবে অনবরত মেখে নিলে দানাটা পুরোপুরি চলে যাবে। এখন এখানে গরম পানি দিয়ে নিব। গুড়ের তাপমাত্রাটা যেভাবে নিয়েছিলাম ঠিক সেই তাপমাত্রারই গরম পানি নিতে হবে। কুসুম গরম পানি আঙুল দিয়ে এভাবে চেক করে নেবেন। এখন অল্প করে করে পানি দিব আর মাখতে থাকব। আমি যে পরিমাণে পানি নিয়েছিলাম, অর্থাৎ হাফ কাপ পানি, হাফ কাপের অর্ধেক পরিমাণ পানি এখানে লেগেছে। সেই অর্ধেকটাই কিন্তু আমি 2 থেকে 3 বার দিয়ে এভাবে মেখে নিয়েছি। দেখুন মাখতে মাখতে এর ভিতরে কিন্তু অনেকটাই আঠালো ভাব চলে আসছে। গোলাটা দেখে একটু হলেও বুঝতে পারবেন যে আগের গোলার থেকে কতটা পার্থক্য হয়ে আসছে। দেখতে একদম আঠালো মনে হচ্ছে। যখন দেখবেন যে গোলাটার আঠালো ভাব ঠিক এমন হয়ে আসছে, তখন বুঝবেন গোলাটা একদম পারফেক্ট পর্যায়ে চলে আসছে। এ পর্যায়ে এসে আর কিন্তু চাউলের গুঁড়ার যে দানাটা সেটা আর হাতে বাজবে না। গোলা পারফেক্ট হয়েছে কি না তা বোঝার আরও একটা সহজ উপায় হচ্ছে, গোলাটা হাতে নিলে পিচ্ছিল একটা ভাব অনুভব করতে পারবেন। আমার গোলাটা তৈরি হয়ে গেছে। এর ঘনত্বটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা হবে ঠিক এমন, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। প্রতিটা পিঠা ভাজার আগে আগে এভাবে চামচ দিয়ে একবার গোলাটাকে মিশিয়ে নেবেন। তারপর এখান থেকে একটু করে করে নিয়ে ভেজে নেবেন। এখন ভাজতে চলে যাব। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের ভিতর। তারপর তেলটা গরম হয়ে এলে চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিব। সবার চুলার তাপমাত্রা একরকম না, কিন্তু চুলার তাপমাত্রাটা বুঝবেন কিভাবে? যদি দেখেন পিঠা ভাজার সময় পিঠাগুলো জড়ো হয়ে আসছে, তাহলে বুঝবেন যে চুলার তাপমাত্রাটা বেশি আছে। আবার যদি দেখেন যে পিঠাটা ফুলছে না, মাটির দলার মতো হচ্ছে, তাহলে বুঝবেন যে তেলের তাপমাত্রাটা কম আছে।
এখন আসি যে গোলাটা পাতলা হলো কিনা। যদি গোলা পাতলা হয় তাহলেও কিন্তু পিঠা জড়ো হয়ে আসবে, আবার যদি গোলা ঘন হয় তাহলেও কিন্তু পিঠাটা মাটির দলার মতো হবে। আশা করি পিঠার গোলাটা কিভাবে ঠিক রাখবেন এবং চুলার তাপমাত্রাটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন দুটোই আপনাকে পারফেক্টভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তারপরেও যদি আপনি বুঝতে না পারেন তবে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি সেম পদ্ধতিগুলোই অনুসরণ করে পিঠাগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। দেখুন প্রতিটা পিঠাই কতটা ফুলকো হয়েছে। আপনিও যদি এভাবে নিয়মগুলো ফলো করেন তবে আপনার পিঠাটাও হবে একদম পারফেক্ট। আমার রেসিপিতে কোনো রকম লুকোচুরি নেই, আমি যা তৈরি করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি কখনোই চাই না যে আমার রেসিপি ফলো করে কারো কোনো রকম জিনিস নষ্ট হোক। তবে আমি বলবো স্কিপ না করে একবারের জায়গায় দুইবার রেসিপিটা দেখে পিঠা তৈরি করতে যাবেন, তাহলে দেখবেন আর কখনোই ভুল হবে না। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যদি রেসিপি বেশি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।